পেশাগত দায়িত্ব পালনকালে ডাক্তারদের রোগীর প্রতি মানবিক হওয়ার আহ্বান জানিয়েছেন যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। ষোলো সেপ্টেম্বর রাতে যশোর শহরের পিটিআই অডিটোরিয়ামে ইন্টার্ন ডক্টরস রিসেপশন প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান।
যে কেউ যদি বিদেশে পোস্ট গ্রাজুয়েশন বা এখানেও যদি পোস্ট গ্রাজুয়েশন যদি কোনো তোমাদের ক্যারিয়ারের ব্যাপারে যদি পরামর্শ চাও, আমি দিতে পারবো। কারণ আমার একটা স্পেশালিটি হলো যে আমি ডাক্তার হওয়ার পরে তাদের ক্যারিয়ার প্রোগ্রেশনের উপরে আমার কিন্তু অনেক কাজ করেছি আমি, সুযোগ হয়েছে। আমি রয়্যাল কলেজের জন্য চার বছর আমি কাজ করেছিলাম তা, এবং কিছু সিস্টেম আমি ডেভেলপ করেছি যেটা আমি তো পিডিয়াট্রিশিয়ান, চাইল্ড স্পেশালিস্ট, বাট এটা এখন অন্য স্পেশালিটিতেও তারা ব্যবহার করে। তো এই জন্যে আমি খুব খুশি যে কেউ যদি আমরা তো কথা বলতে চাও তোমাদের পোস্ট গ্রাজুয়েশন কীভাবে করবে, কোথায় করবে, আমি কিন্তু সেখানে সাহায্য করতে পারবো। আমাদের যে ইন্টারভিউ হয় পোস্ট গ্রাজুয়েশনের বা যে কোনো ভালো জবের যে কনসালটেন্ট লেভেলে যে ইন্টারভিউ তো দেখা হয়, যে এক্সট্রা কারিকুলার একটা কিছু করবে সবার, কিন্তু একটা কিছু নিতে হবে, একটা হবি হোক বা তোমার যেটা তোমার ভালো লাগে। অনেকে পড়তে ভালোবাসে, অনেকে গান শুনতে ভালোবাসে, অনেকে খেলাধুলা করতে ভালোবাসে। খেলাধুলার সুবিধা হলো যে ফিজিক্যাল ফিটনেসটাও থাকে, তাই না? তো যে কোনো একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু আমরা খুব এমফ্যাসিস দিই, এবং যে কোনো ইন্টারভিউ হয় না, ওখানে আমরা একটা পার্ট থাকে যে তোমাকে ইনভ্যারিয়েবলি আমরা এক্সপেক্ট করি যে তোমরা একটা কিছু কো কারিকুলার অ্যাক্টিভিটি করবে। এবং আমরা দেখছি যে এখানে স্টাডিতে আসে যারা এটা করে না, তারা কিন্তু একটা সময় এসে হয় ক্যারিয়ারে প্রোগ্রেশন করতে পারে না, অথবা এমনও অনেক হয়েছে যারা যারা আসলে ক্যারিয়ার ছেড়ে দিয়েছে।
National doctors forum N D F Jessore শাখা আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা সভাপতি ডাক্তার শরীফুজ্জামান রঞ্জু। বিশেষ অতিথি ছিলেন civil surgeon doctor Masud Rana, N D F উপদেষ্টা G M Abu Faisal, Addin Sakina medical college হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, উপাধ্যক্ষ অধ্যাপক doctor Susmita Nargis, doctor Nur Kutubul Alam, N D F মহিলা শাখার সভানেত্রী ডাক্তার নাজনীন নাহার নীলা সহ অন্যান্যরা।
সবার সহযোগিতায় আমাদের যশোর জেলার স্বাস্থ্যসেবা কিন্তু চালিয়ে দিতে হয়।
আগামী দিনের বাংলাদেশ সুন্দর হোক, আপনাদের জীবন, আপনাদের কেরিয়ার, আপনারা এই সমাজের সবচেয়ে মানে ভূমিকা রাখেন।
বড় বড় ডিগ্রির জন্য তোমরা পিছনে দৌড়িও না। প্রথমত প্রথমত তোমরা একটা ডিপ্লোমা ডিগ্রি নাও। কারণ আমি এই চাকরি দিতে যে আমি দেখছি যখন একটা ডিপ্লোমা ডিগ্রি নেয় তাদের বেতন আমরা এক লক্ষ টাকা দিয়ে থাকি।
নিজেদের টিচারদের কাছ থেকে শিখবে, স্টাফদের কাছ থেকে শিখবে, সিনিয়র কলিগদের কাছে শিখবে, ইভেন পেশেন্টও তোমার একটা লার্নিং সাবজেক্ট।
আপনারা আপনাদের স্কিল ডেভেলপমেন্ট তো অবশ্যই করবেন।
কিন্তু সেই সাথে আপনার ব্যক্তিগত জীবনটাকেও গুরুত্বের সাথে দেখবেন। যখন যে কাজটার গুরুত্ব বেশি তখন সেটাকে গুরুত্ব দেওয়াটাই শ্রেয়।
এ সময় আদ্দিন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ ও যশোর আর্মি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করা দুজন ইন্টার্ন ডাক্তার তাদের অনুভূতি ব্যক্ত করেন। অনুষ্ঠানে Jessore medical college, Jessore army medical college ও আদ্দিন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টরগণ, তাদের শিক্ষকবৃন্দ এবং পেশাজীবীরা উপস্থিত ছিলেন। আয়োজনে সহযোগিতা করে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অনুষ্ঠানে গান পরিবেশন করেন তরঙ্গ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা।
তোমার আমার, তোমার আমার স্বার্থলোভী অন্য কারো নয়।
Tarikul Islam Tarek, news zone B D, Jessore.
বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।